পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণভবন ঘেরাও কর্মসূচিতে উদ্ধত পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর দেশ ছেড়ে যাওয়ার খবর পেয়ে দেশজুড়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। বিভিন্ন স্থানে উত্তেজিত জনতা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে, যার ফলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছিল। বেশ কয়েকটি থানায় পুলিশের উপর হামলার ঘটনায় অনেক পুলিশ সদস্য প্রাণ হারিয়েছেন, বহু সদস্য আহত হয়েছেন। এর মধ্যে এগারো দফা দাবি নিয়ে কর্মবিরতিতেও ছিল পুলিশ। এমতো পরিস্থিতিতে পটুয়াখালী শহরের রাস্তাগুলোতে পুলিশ সদস্যদের অনুপস্থিতি লক্ষ্য করা গেছে। গত ছয় আগস্ট থেকে আজ বারো আগস্ট পর্যন্ত শহরের চৌরাস্তা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে কোনো পুলিশের উপস্থিতি ছিল না। তবে এর মধ্যে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব নিজেদের হাতে তুলে নিয়েছে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, scout, Bangladesh national cadet corps, বিএনসিসির সেনা, নৌ ও বিমান শাখার ক্যাডেটরা। এদের সঙ্গে যোগ দিয়েছে পটুয়াখালী পৌরসভার কিছু স্বেচ্ছাসেবী এবং ইসলামী আন্দোলনের স্বেচ্ছাসেবীরা। এবং একদিন পরে যোগ দেয় আনসার বাহিনী।
আমরা পটুয়াখালী সরকারি কলেজ বিএনসিসি সেনা শাখা আজকে তিন দিন ধরে আমরা এখানে কাজ করতে এসেছি এবং আমরা যে কাজ করতে এসেছি আমাদের যে পটুয়াখালীতে যে গাড়িগুলো চলাচল করে এগুলো যাতে যানজট না বাঁধে এবং একটার সাথে একটা সংঘর্ষ হয়ে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, এই এদিকটা আমরা খেয়াল রাখতেছি। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা সেদিনকে একটা ধরছি যে ছয় লাখ টাকা নিছে এবং সে টাকার হিসাবটা দিতে পারে নাই। তো এরকমের জন্য যদি কোনো কেস আমাদের হাতে পড়ে তো সেগুলো আমরা আর্মির হাতে হস্তান্তর করি, এগুলো আমরা গাড়িগুলো চেক দেই এবং তাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, গাড়ির লাইসেন্স আছে কিনা। এরকম কালকে আমার হাতে এমন একটা পড়ছে যে পাঁচ বছর তার ড্রাইভিং লাইসেন্সটা নাই, অথচ সে রাস্তায় কিন্তু গাড়ি চালাইতেছে। তো তাকে বলার পরে সে বলছে আগে তো এখানে পুলিশ ছিল, তাদের মানে কীভাবে ম্যানেজ করছে তারাই ভালো জানে, কিন্তু বলছি এরপর থেকে এগুলো আপনারা ঠিক করে নেবেন। সো এখন আমরা এখানে কাজ করতেছি, আমরা এই যে গাড়িগুলো আসতেছে যাতে কোনো যাতায়াতের সমস্যা না হয় এবং অ্যাম্বুলেন্স যারা আছে অ্যাম্বুলেন্সে যেন যাতায়াতে কোনো সমস্যা না হয়, তারা যেন জ্যামের ভিতরে আটকে না থাকে, রোগীরা যাতে যথাসময় পটুয়াখালীতে হসপিটালে সেবা নিতে যাইতে পারে। এই।
লাঠি হাতে রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে এসব স্বেচ্ছাসেবী দল। এ সময় তারা সুশৃঙ্খলভাবে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করেছে এবং জরুরি পরিষেবার যানবাহনগুলোর জন্য আলাদা ব্যবস্থা রেখেছে। এই সময় তারা আনসার সদস্যদের সহযোগিতায় গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স ও গাড়ি চেক করেছেন। এছাড়াও শিশুসহ পাচারকারীর হাত থেকে এক শিশু কন্যাকেও বাঁচিয়েছে।
ক্যারেক্টার স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমরা আমাদের টিচার এবং আমরা যত সাধারণ শিক্ষার্থী আমরা এই জায়গায় আজকে এখানে পুলিশ কোনো প্রশাসনিক লোক ছিল না এই তিন দিন, সেই জন্য আমরা এখানে মানে ভালো একটা পরিবেশ রক্ষা করার জন্য আমরা এখানে কাজ করে যাচ্ছি ট্রাফিকের। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা প্রশাসনিক ছিল, যারা পুলিশ, তারপরে বিভিন্ন যারা লোকজন ছিল তারা এখানে আজকে আসছে। সেই জন্য আমরা হয়তো বা কালকে থেকে আমরা আসবো না। তো আমরা এই কয়েকদিন ছিলাম, আলহামদুলিল্লাহ আমরা এখানে বলতে পারি যে এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটে নাই।
শহরের জনগণ এই স্বেচ্ছাসেবীর উদ্যোগের প্রশংসা করেছে এবং তাদের এই ভূমিকা শহরের বাসিন্দাদের মাঝে স্বস্তি নিয়ে এসেছে। সরকারি নিরাপত্তা বাহিনীর সদস্যদের অনুপস্থিতিতে সাধারণ মানুষের সেবায় স্বেচ্ছাসেবীদের এমন ভূমিকা বর্তমানে পটুয়াখালী শহরের শান্তি ও নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কর্মসূচি প্রত্যাহার করে আজ থেকে কাজে যোগ দিয়েছে পুলিশ বাহিনী।
ছাত্র সমাজ সেই সরকার পতনের পর থেকেই চেষ্টা করতেছি যাতে ট্রাফিক ব্যবস্থার যে অগুছালো ইয়েটা ছিল, আমরা ছাত্র সমাজ সক্রিয়ভাবে চেষ্টা করেছি যাতে এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারে, রাষ্ট্রের যাতে একটা সুন্দর পরিবেশ বিরাজমান হয়। সেক্ষেত্রে আমরা পটুয়াখালীর ছাত্র সমাজ সক্রিয়ভাবে কাজ করছি এবং আপনারা জানেন আজকে এসপি স্যার সহ পুলিশ এখানে আসছিল, তো এসপি স্যারের সাথে কথা হয়েছে, সে বলেছে যে তোমরা ছাত্ররা এখনও আমাদেরকে একটু হেল্প করো, যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হবে তখন হচ্ছে পুলিশের কাছে আমরা তাদের পূর্ণ দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমরা ছাত্ররা অবসরে যাব।
তবে সোশ্যাল মিডিয়ায় অনেক নেটিজন এসব স্বেচ্ছাসেবী শিক্ষার্থী, স্কাউট, বিএনসিসিদেরকে পার্ট টাইম ট্রাফিকের দায়িত্ব দেওয়ার জন্য দাবি জানিয়েছেন।
নতুন উদ্যমে আমরা কার্যক্রম শুরু করেছি এবং আমাদের সকল সদস্যর মনোবল ফিরেছে। আমরা আশাবাদী এই যে মানুষ সেবা গ্রহণ করতে থানায় আসবে এবং আমরা আগের থেকেও ভালোভাবে মানুষকে মানুষের কাঙ্ক্ষিত সেবা দিতে পারবো। সাধারণ মানুষকে বলবো যে আপনারা পুলিশের প্রতি আস্থা রাখুন, পুলিশ বাংলাদেশেরই পুলিশ এবং bangladesh গঠনের কাজ করবে। আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে সাধারণ মানুষের জনতার, ছাত্র জনতার যে দাবি, সে দাবিগুলো পূরণে এবং যে আশাকাঙ্ক্ষা পুলিশের কাছ থেকে করে থাকে সে সমস্ত আশাকাঙ্ক্ষা বাস্তবায়নে bangladesh পুলিশ সচেষ্ট থাকবে।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, যেসব শিক্ষার্থী রাস্তায় ট্রাফিকের কাজ করেছে তাদের তালিকা করে সবাইকে পুলিশের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেট পরবর্তীতে চাকরির ক্ষেত্রে মূল্যায়ন করা হবে।